বলো সবাই কেমন আছো? আজকে আমরা শুরু করব লেসন নাম্বার 8, ক্লাস 4 এর লেসন নাম্বার 8, sisters। আচ্ছা বলো তো সিস্টার মানে কি? সিস্টার মানে বোন। আচ্ছা এবার বলো তো এই যে সিস্টার বোন, এখানে সিস্টার আছে না সিস্টার্স আছে? সিস্টার্স, তার মানে সিস্টারের সঙ্গে এস যোগ হয়েছে। তাহলে বলো তো এটা সিঙ্গুলার নাম্বার এক বচন নাকি প্লুরাল নাম্বার বহু বচন? প্লুরাল নাম্বার বহু বচন, একের বেশি। এবার আমাকে বলো এই যে সিস্টার লেখা আছে, সিস্টার এটা পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ? সিস্টার বলতে আমরা কাকে বুঝি? বোন, তাই তো? তাহলে বোন মানে ছেলে না মেয়ে? মেয়ে। মেয়ে যদি হয় তাহলে স্ত্রীলিঙ্গ, আর ব্রাদার থাকলে কি হতো? ভাই, ওটা হতো পুংলিঙ্গ। ইংলিশে কি বলা হয় তোমরা জানো? জেন্ডার হিসাবে সিস্টার হলো ফেমিনাইন জেন্ডার আর ব্রাদার্স হলো ম্যাসকুলাইন জেন্ডার বা তোমার পুংলিঙ্গ। সিস্টার্স হলো ফেমিনাইন জেন্ডার। তো আজকে আমরা এই যে লেসন নাম্বার 8 তোমাদের রয়েছে, এখানে আমরা অ্যাকচুয়ালি পড়ব একটা প্লে। কি পড়বো? প্লে। দেখো PLAY, বলো তো প্লে মানে কি? হ্যাঁ দেখো প্লে মানে খেলাও হয়, আবার প্লে মানে নাটকও হয়। বুঝতে পারছো কি বললাম? একই শব্দের ভিন্ন মানে হতে পারে। যেমন ধরো DATE, date, date মানে হলো তারিখ, আবার DATE same বানান, ডেট মানে কি হয় বলো দেখি, কেউ জানো? একটা ডেট মানে তারিখ, আর একটা ডেট মানে কি একই বানান, একই স্পেলিং একই, বলো? খেজুর হয়, মনে পড়েছে? ডেট মানে খেজুর, তাহলে খেজুরকেও আমরা ডেট বলি, আবার কোনো তারিখকেও আমরা ডেট বলি। একইভাবে প্লে মানে হলো খেলা করা, এটা একটা ভার্ব। যখন ভার্ব হিসাবে বসে তখন খেলা করা, আর যখন নাউন হিসাবে বসে তখন খেলাও হয় আবার নাটকও হয়। এখানে আমরা ছোট্ট একটা নাটক পড়ব, যেটা আছে এই তোমার আকাশি কালারের লেখা, সেটা হচ্ছে তোমার ভূমিকা, অর্থাৎ এই নাটকটা বা এর যে স্টেজ হবে সেই স্টেজে কোন স্টেজে নাটকটা হবে, এমনকি কারা কারা এই নাটকে অংশগ্রহণ করবে এই সম্পর্কে বলা আছে, এবং বলা আছে নাটকটা কি সম্পর্কে, কোন জিনিস নিয়ে নাটকটা, সেটাও কিন্তু বলা আছে। দেখো প্রথম লাইনটা দেখো, A play is to be staged on annual school function day. আমরা এই সেন্টেন্সটাকে বুঝবো। A play, a play মানে কি? একটি নাটক।
Is to be staged, is to be staged. Stage মানে কি বলো?
মানে
স্টেজ মানে আমরা যখন ফাংশন করি তখন একটা বড় উঁচু করে স্টেজ করি না, ওটা হচ্ছে স্টেজ। অর্থাৎ যার উপরে ফাংশনটা হয়, কোনো ফাংশন হলে, কোনো বক্তৃতা সভা হলে যার যার ওপরে ওই পুরো সভাগুলো হয়, সেই জায়গাটাকে আমরা কি বলি? স্টেজ বলি। কিন্তু এখানে লক্ষ্য করো, এখানে স্টেজ আছে, তাহলে ডি কেন যুক্ত হলো? কারণ হ্যাঁ ঠিকই বলেছো, কিন্তু তুমি আমাকে বলো যে কোন নাউনের কি অতীত হয়?
অতীত কথা, অতীতের কথা।
স্টেজের কি কোনো অতীত হওয়া উচিত? স্টেজ মানে মঞ্চ, বাংলায় কি বলি? মঞ্চ। তাহলে মঞ্চের কি কোনো অতীত হতে পারে? পারে না। কিন্তু এখানে স্টেজ মানে মঞ্চস্থ করা। বোঝা গেল কি বললাম? এখানে স্টেজ মানে হলো মঞ্চস্থ করা। যেমন ধরো WATER, water মানে কি বলো? ওয়াটার মানে জল, তাই তো? ওয়াটার মানে জল। আমি বললাম ওয়াটার হতে পারে, ওয়াটারের সঙ্গে ইডি যোগ হতে পারে, হতে পারে। ধরো আমি বললাম the girl মানে মেয়েটি, watered, watered the plants, water the plants.
জল খেয়ে
এখানে ওয়াটার মানে জল দেওয়া, ওয়াটার মানে হ্যাঁ গাছে জল দিয়েছিল।
মেয়েটি গাছে জল দিয়ে
তাহলে এখানে ওয়াটার মানে শুধু জল নয়, জল দেওয়া, ওয়াটার করা মানে জল দেওয়া। তাহলে এখানে ইডি যোগ হয়েছে, তার মানে past tense. The girl watered, মেয়েটি জল দিয়েছিল। কোথায় দিয়েছিল? The plants, চারা গাছের ওপরে। বোঝা গেল? সেই রকম ভাবে a play is to be staged, একটি নাটক, টু বি মানে এখনো হয়নি, সেটা হবে। কি হবে? স্টেজড, মঞ্চস্থ করা হবে। কবে হবে? On annual school function day. On, দেখো কোন ডে এর আগে আমরা কি বসাই? অন বসাই। যেমন on Sunday, on Monday, on Tuesday, on কোন তারিখের আগে আমরা বসাই on 24 January, on 26 January. আবার কোন ডে এর আগে বসাই, যেমন Republic Day, on Republic Day, Independence Day, on Independence Day. বুঝতে পারছো? কোন ডে বা দিন বোঝালে আমরা অন বোঝাই, অন বসাই। তাহলে এখানে দেখো অন বসেছে, on annual school function day. কি আছে? On annual school function Function day, day মানে দিন, কোন দিন হবে নাটকটা? নাটকটা মঞ্চস্থ করা হবে কোন দিনে? ফাংশন ডে মানে কি? যেদিন ফাংশন হয় সেই দিনটাকে আমরা বলতে পারি ফাংশন ডে। আচ্ছা, স্কুল ফাংশন মানে কি? স্কুলের ফাংশন, অন্য কোনো জায়গার ফাংশন নয়, এটা স্কুলের ফাংশন। আর অ্যানুয়াল মানে কি? ইয়ারলি বা বাৎসরিক। যেমন আমাদের আগে হাফ ইয়ারলি এক্সাম হতো, মানে অর্ধ বৎসর, আর অ্যানুয়াল এক্সাম হতো। অ্যানুয়াল মানে বাৎসরিক, বছরের শেষে যেটা হয়, বা কোনো জিনিস বছরে একবার হলে তাকে আমরা অ্যানুয়াল বলি। তাহলে এটুকুর মানে কি হলো? On annual school function day, মানে সেই নাটকটা মঞ্চস্থ হবে বাৎসরিক স্কুলের ফাংশনের দিন, স্কুলের যে ফাংশন বা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের দিন মঞ্চস্থ করা হবে। এবার আমাকে বলো, নাটকটা কোন দিন মঞ্চস্থ করা হবে? শুধু ফাংশন ডে না স্কুল ফাংশন ডে? না, অ্যানুয়াল স্কুল ফাংশন ডে। পুরোটাই বলতে হবে যে স্কুলের যে বাৎসরিক অনুষ্ঠানের দিন, সেই দিন মঞ্চস্থ করা হবে। বোঝা গেছে এটুকু বলো? এবার দেখো কি আছে, মিতা। তাহলে একজনের নাম পেলাম মিতা। তারপরে কার নাম আছে দেখো, রুকসানা, রুকসানা। তারপরে কে আছে? বাদল। তারপরে কে আছে? বাদল, রুকু, তাই তো? রুকু। আর কে আছে? And Salma, and Salma, and Salma হলো। এবার are to act in it, are to act in it. দেখো ভালো করে লক্ষ্য করো কি আছে, Mita, Ruksana, Badal, Ruku and Salma are to act in it. কি করতে হবে? অ্যাক্ট করতে হবে। অ্যাক্ট করা মানে কি? অ্যাক্ট করা মানে অংশগ্রহণ নয়, অ্যাক্ট করা মানে অভিনয় করা। যেমন অ্যাক্টিং বলি আমরা, অভিনয়কে আমরা কি বলি? অ্যাক্টিং। সেখান থেকে অ্যাক্ট, অ্যাক্ট মানে এখানে অভিনয় করা। তাহলে কি হলো? মিতা, রুকসানা, বাদল, রুকু অ্যান্ড সালমা, এই কজনকে আর টু অ্যাক্ট, অ্যাক্ট করতে হবে মানে অভিনয় করতে হবে, ইন it, এটাতে, অর্থাৎ এই নাটক তাতে অভিনয় করতে হবে। তারপরে দেখো, the play is based. আচ্ছা, নাটকটা কি নিয়ে? The play, এখানে the play মানে কি? নাটকটি। আর কি আছে? The play মানে এই নাটকটি is based. Base করা মানে কি বলো? বেস করা মানে কি? Base, BASE, base. Base মানে যাকে কেন্দ্র করে করা। The play is based মানে এই নাটকটা কেন্দ্রীভূত হয়েছে কোন জিনিসটাকে নিয়ে? On the presence of English, on the presence Presence of English, of English হলো। তারপরে কি আছে? In today's Bengal, in today's Bengal, Bengal মানে কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তাহলে দেখো, the play is based মানে এই নাটকটার মধ্যে রয়েছে কি রয়েছে, কিসের উপরে ভিত্তি করা, বেস মানে ভিত্তি করা, কিসের উপর নাটককে ভিত্তি করা হয়েছে? On the presence of English, ইংলিশের উপস্থিতি। ইংলিশ বলতে এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ইংরেজি ভাষার যে বর্তমান অবস্থা বা উপস্থিতি ইন টুডেজ বেঙ্গল, আজকের বাংলায়, মানে আজকের পশ্চিমবঙ্গে ইংলিশের কি স্থান, ইংলিশ ল্যাঙ্গুয়েজের কি স্থান, তার উপরে ভিত্তি করে এই নাটকটা লেখা হয়েছে। তাহলে নাটকটা লেখা হয়েছে অ্যাকচুয়ালি যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংরেজি ভাষা, তার অ্যাকচুয়ালি ভূমিকা কি বর্তমান বাংলায়। টুডেজ বেঙ্গল বলতে বর্তমানে যে বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ভূমিকা কি সেটা নিয়ে কিন্তু নাটকটা লেখা হয়েছে। তারপরে দেখো the stage, বলো স্টেজ মানে কি? এখানে স্টেজ মানে কিন্তু মঞ্চস্থ করা নয়, এখানে স্টেজ মানে হলো মঞ্চ। Is set, set করা মানে মঞ্চটা কিভাবে সেট করা আছে দেখো, as the inside, as the inside, বলো তো ইনসাইড মানে কি বলো? ইনসাইড মানে ভেতরের দিক, অফ এ হাট, একটা কুড়ে ঘরের। তাহলে the stage is set মানে এই স্টেজটাকে সেট করা হয়েছে as the inside of a hut, as মানে হিসাবে, কি হিসাবে? The inside মানে ভেতরের দিক, অফ এ হাট, হাট মানে কি কুড়ে ঘর, একটি কুড়ে ঘরের ভেতরের দিক হিসাবে এটাকে দেখানো হয়েছে। তারপরে দেখো, এবার দেখো এই স্টেজের মধ্যে কি কি রয়েছে, অর্থাৎ এই কুড়ে ঘরে কি কি রয়েছে। There is a bed, বলো তো বেড মানে কি? বিছানা। এ জাগ অফ ওয়াটার, বলো জাগ অফ ওয়াটার মানে না জলের মগ, একদম জাগ অফ ওয়াটার মানে জলের জাগ, আমরা জাগও বলি বাংলাতে, ঠিক আছে। আর কি আছে? এন্ড টু ট্রাঙ্কস, ট্রাঙ্কস মানে কি বলো? এন্ড টু, টু মানে কটা বলো? দুটো। ট্রাঙ্কস মানে কি বলো? ট্রাঙ্কস মানে হচ্ছে টিনের বাক্সকে আমরা ট্রাঙ্ক বলি, টিনের বাক্সকে আমরা ট্রাঙ্ক বলি। দেখো আগের পাতায় দুটো বাক্সের ছবি দেখতে পাচ্ছ, টিনের বাক্স, বুঝেছো? এগুলোকে আমরা বলি বড় টিনের বাক্সকে আমরা ট্রাঙ্ক বলি। তাহলে কি হলো দেখো, ভালো করে লক্ষ্য করো, প্রথম থেকে একবার লক্ষ্য করো, কতদূর হলো? ট্রাঙ্কস পর্যন্ত হলো। আচ্ছা প্রথম থেকে একবার দেখো, দেখো a play is to be staged, একটি প্লে বা একটি নাটক Is to be staged, মঞ্চস্থ করা হবে, অন, অন মানে কবে, অ্যানুয়াল স্কুল ফাংশন ডে, বাৎসরিক স্কুলের ফাংশনের বা অনুষ্ঠানের দিন। Mita, Ruksana, Badal, Ruku and Salma are to act in it, অর্থাৎ মিতা, রুকসানা, বাদল, রুকু এবং সালমাকে আর টু অ্যাক্ট মানে অভিনয় করতে হবে, ইন it মানে এই নাটকটাতে, ঠিক আছে। The play is based, নাটকটার যে ভিত্তি, সেই ভিত্তি হলো on the presence of English, ইংরেজির যে উপস্থিতি, ইংরেজি ল্যাঙ্গুয়েজের ভাষার যে উপস্থিতি ইন টুডেজ বেঙ্গল, আজকের পশ্চিমবঙ্গে ইংলিশ ল্যাঙ্গুয়েজের কি ভূমিকা সেটা নিয়ে নাটকটা ভিত্তি করা হয়েছে। The stage is set, স্টেজটাকে সেট করা হয়েছে as the inside of a hut, একটি কুড়ে ঘরের ভেতরের দিক হিসাবে, মানে স্টেজের ওপরে একটা মনে হচ্ছে যেন কুড়ে ঘরের ভেতরের দিক দেখানো হচ্ছে, সিনটা দেখানো হচ্ছে কিরকম না তো কুড়ে ঘরের একটা ভেতরের দিক। There is a bed, সে দেখো ওই কুড়ে ঘরের ভেতরে কি রয়েছে, বেড, বেড মানে বিছানা, এ জাগ অফ ওয়াটার মানে এক জগ জল রয়েছে, জলের জাগ রয়েছে, অ্যান্ড টু ট্রাঙ্কস, দুটো কি রয়েছে, টিনের বাক্স রয়েছে। তারপরে দেখো মাদার অ্যান্ড হার ডটার, তাহলে দুজনকে পেলাম, একটা হচ্ছে কে, মাদার, মাদার মানে কি মা, অ্যান্ড হার ডটার, হার মানে কি তার, আর ডটার মানে কি মেয়ে, তাহলে মা এবং তার মেয়ে, তাহলে মা এবং তার মেয়ে are sitting, sitting মানে কি করে আছে, are sitting মানে কি করে আছে তারা, সিটিং করে আছে মানে বসে আছে। দেখো বর্তমান কালে কাজটি চলছে এরকম বোঝালে আমরা সাবজেক্টের পরে অ্যাম is আর, তারপর ভার্বের সঙ্গে আইএনজি যোগ করি। তাহলে কি বলছে এখানে, মাদার অ্যান্ড হার ডটার, মা এবং তার মেয়ে are sitting মানে বসে আছে। কোথায় বসে আছে দেখো অন এ, দেখো কোন জিনিসের ওপরে বসে থাকা আমরা অন বসাই তাই না, তাহলে অন কি আছে, on a floor mat. বলো ফ্লোর মানে কি, ফ্লোর মানে কি মেঝে, মেঝে, ফ্লোর ম্যাট মানে মেঝের ওপরে পারার জন্য যে মাদুর, যেমন তোমরা যেখানে বসে আছো এটা একটা ফ্লোর ম্যাট, কারণ তোমার ফ্লোরের মধ্যে পারা হয়েছে একটা ম্যাট বা মাদুর, তাকে আমরা বলি ফ্লোর ম্যাট। তাহলে কি হলো, মাদার অ্যান্ড হার ডটার, মা এবং তার মেয়ে, are sitting বসে আছে অন এ ফ্লোর ম্যাট, কিসের উপরে বসে আছে তারা, তারা একটি মাদুরের উপরে, ফ্লোর ম্যাটের উপরে বসে আছে, ঠিক আছে, মেঝেতে পারা একটা ম্যাট বা মাদুরের উপরে তারা বসে আছে। তারপর দেখো the daughter is braiding, মেয়েটি কি করছে বলো, the daughter, daughter মানে কি মানে the daughter বলতে মেয়েটি, তাই না? কি করছে? Is braiding. Braiding মানে কি করে বলো দেখি? ব্রেডিং মানে কি? ব্রেডিং মানে টাইং। ব্রেডিং মানে বেউনি পাকানো, চুলের বেউনি পাকানো, চুল বেঁধে দেওয়া, তাকে আমরা কি বলি? ব্রেডিং। টাইং দা বলতে পারো, টাইং দা হেয়ার, চুল বাঁধা, ঠিক আছে? তাহলে লং হেয়ার, হ্যাঁ সেটাও বলতে পারো, লম্বা চুলকে বাঁধা। The daughter is braiding মানে মেয়েটি বাঁধছে, কি বাঁধছে? হার মাদার্স। হার মাদার্স মানে তার মায়ের, হার মাদার্স তার মায়ের কি কি বাঁধছে বলো? Long hair. Long মানে কি? লম্বা, আর হেয়ার মানে কি? চুল। তাহলে তার মেয়েটি আর কি তার মায়ের লম্বা যে চুল, সেই চুলটা বাঁধছে। এ কম, কম মানে কি বলো দেখি, বলো? COMB, কম মানে কি? কম মানে চিরুনি, কম মানে চিরুনি। এ কম মানে একটি চিরুনি, লাইজ, লাইজ মানে পড়ে আছে, বাই হার মানে তার পাশে, বাই হার মানে তার পাশে। তাহলে তার পাশে কি পড়ে রয়েছে? একটি কম বা চিরুনি পড়ে রয়েছে। তারপরে দেখো, the stage is, the stage is কি আছে? The stage is lit by
By yellow light.
dim, তারপরে ইয়েলো, Yellow light.
Light.
স্টেজটি আলোকিত, the stage is lit, লাইটের 3 নম্বর ফর্ম, লাইট মানে আলোকিত, লাইট লিট লিট। তাহলে কি হলো? The stage is lit, স্টেজটি আলোকিত আছে by dim yellow light. Dim মানে আবছা, হালকা, ইয়েলো মানে হলুদ, আর লাইট মানে আলো। তাহলে ওই স্টেজটি আলোকিত আছে কিসের দ্বারা? হালকা হলুদ রঙের আলোতে।